করতে হবে। অর্থাৎ সম্রাট আকবরের কবরের পাশে সবাইকেই মাথা নত করেই প্রবেশ করতে হবে। এই উদ্দেশ্যেই এই ছোট্ট গেটটি নির্মাণ করা হয়। সম্রাট আকবরের সমাধিসৌধের প্রবেশমুখের প্রধান ফটকটি দেখার মতো। নানা ধরনের নান্দনিক কারুকাজে ঠাসা এর প্রতিটি দেয়াল। ফটকটি এতই সুন্দর যে এটি দেখেই শাহজাহান তার তাজমহলের প্রবেশমুখের প্রধান গেটটি নির্মাণ করেন।
এমনি কি না না, টুকটুকে আমি আইছিলাম আম্মুরে চা দিতে, আর বিছনার সাইড দিলে।
সম্রাট আকবরের কবরের পাশের এই গেট কতটা সুন্দর তা কোনোভাবে ক্যামেরা দিয়ে বোঝানো সম্ভব নয়। গেটটি আজ থেকে প্রায় চারশো দশ বছর আগে নির্মিত হলেও এখানে এসে কেউই বলতে পারবে না যে এটি পুরনো কোনো ইমারত। মনে হবে যেন মাত্রই নির্মাণ কাজ শেষ হয়েছে, এতটা নতুন রয়েছে আজও। এই গেট সহ আকবরের সমাধিসৌধেও যে ডিজাইনগুলো দেখতে পাবেন তা
টুক টুক টুক, এটা কি? এখানে কি? হ্যাঁ ভাইয়া, টুকু ভাই, এখানে কি? দেখ, এতক্ষণ চারশো চারটে, এখন আবার কতখানি জায়গা জিব্বা দেবী যে ফেলেছে ছাড়তে ছাড়তে। হ্যাঁ, পড়ব এখন, পড়বো আবার ছাড়তে ছাড়তে পড়বো না, পড়বো না, ঠিক। আবার
অনেক ভালো শিখছি।
না, ছাড়তে তিনবার করে পড়ছে, ছাড়ছে পড়ছে।
দাঁড়াও।